প্রিয় চাকরি প্রত্যাশী, কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল অথবা কাস্টমসের সিপাহী, অফিস সহায়ক, উচ্চমান সহকারী, কম্পিউটার অপারেটর যে কোনো পদে চাকরি পেতে আমাদের বইটা ঠিক যেভাবে পড়লে পরীক্ষায় পাশ করা সম্ভব বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় কর কমিশনের কার্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং তাদের রেজাল্টও প্রকাশিত হয়েছে। অসংখ্য মানুষ আমাদেরকে ফোন দিয়ে এস এম এস করে জানিয়েছে যে ভাইয়া আপনার কাছ থেকে বই নিয়েছিলাম, আমরা পরীক্ষায় পাশ করেছি। তো আমাদের এই কর কমিশন বা কাস্টমসের যে স্পেশাল সাজেশন, এটা কিন্তু কর অঞ্চল বা কাস্টমসের কর্মকর্তা কর্তৃক রচিত এবং বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে এবং ওভারঅল চারশো পেজের বই এটা। মোটামুটিভাবে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিগত বছরের সকল প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটা থেকে। এই মুহূর্তে যতগুলা পরীক্ষা হয়েছে অসংখ্য পরীক্ষায় আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল এবং বিগত ভিডিওতে বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়েছি আমাদের বইগুলো থেকে স্বাস্থ্য সহকারী, তারপর ভূমি রেকর্ড অধিদপ্তর, তারপর সমাজসেবা অধিদপ্তর, অসংখ্য প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় কমন আসতেছে। তো দুই হাজার দশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন। তারপর আপনার বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, গণিতের বীজগণিত, পাটিগণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, প্রত্যেকটা বিষয় খুব ভালো করে পড়তে হবে আমাদের এই বইটা থেকে। এরপরেও সাম্প্রতিক কিছু তথ্য দেওয়া আছে। তো কাস্টমস রিস্ক ম্যানেজমেন্টের সিপাহী পদে একটি পরীক্ষা হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে। এই প্রশ্নটা দেখলে আপনারা কিন্তু সিপাহী পদে বা অফিস সহায়ক পদে বা ওভারঅল কাস্টমসে কীভাবে প্রশ্ন করা হয় সব কিছু জানতে পারবেন। এবং আমাদের এই বইটা আপনি একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, টোটাল চারশো টাকা দাম পড়বে। দেখেন বাংলায় যে সকল টপিক থেকে প্রশ্ন আসতেছে, সন্ধি বিচ্ছেদ, তারপর শব্দার্থ, এক কথায় প্রকাশ, ইংরেজিতে ট্রান্সলেশন, তারপর আপনার ন্যারেশন, তারপর ট্রান্সফরমেশন, এরপর গণিতের যে সকল অধ্যায় থেকে ম্যাথগুলো আসতেছে যেমন শতকরা, লাভ ক্ষতি, উৎপাদকে বিশ্লেষণ, মান নির্ণয়, এরপর অনুপাত, এই বিষয়গুলা আপনাকে বুঝতে হবে। এবং সেই টপিক ওয়াইজ আপনি যদি আমাদের বইটা থেকে পড়েন তাহলে আপনার কিন্তু খুবই ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। এবং যে কোনো লিখিত পরীক্ষার জন্যে, যে কোনো পদের লিখিত পরীক্ষার জন্য আপনি কিন্তু আমাদের এই বইটা থেকে প্রস্তুতি নিতে পারবেন। যেমন আপনি অফিস সহায়কে আবেদন করেন বা সিপাহীতে আবেদন করেন বা উচ্চমান সহকারীতে আবেদন করেন, প্রত্যেকটা পদের জন্য আমাদের এই বইটা আপনার জন্য খুবই জরুরি। এবং আপনারা যারা একটা সরকারি চাকরিকে টার্গেট করে পড়তেছেন তাদেরকে বলবো যে এই বইটা নিয়ে কাস্টমসে আপনার যদি অ্যাপ্লাই করা থাকে বা কর অঞ্চলে আবেদন করা থাকে, এই বইটা শেষ করার পরে আপনি একদম ক্লাস সিক্সের একটা গ্রামার বই নেবেন, একটা বাংলা ব্যাকরণ বই নেবেন, একটা গণিত বই নেবেন, সেখান থেকে পড়া শুরু করবেন। ওভারঅল বিসিএস থেকে অফিস সহায়ক চাকরি পর্যন্ত সকল চাকরির প্রস্তুতি আপনার ওই বইগুলো থেকে হয়ে যাবে। এবং অসংখ্য মানুষ আপনারা যারা প্রতিনিয়ত বই নিচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। ভাই, আপনারা ফোন করে দেখতে পারেন এই সকল নাম্বারে যে তারা বই অর্ডার করে বই পেয়েছে কিনা। এবং আমাদের ফোন নাম্বার অনেক সময় ব্যস্ত থাকে, অনেক সময় বন্ধ দেখায়, কারণ অনেক চাপ থাকে ভাই, রেগুলার শত শত মানুষ বই অর্ডার করে, কল করে। এই কারণে যদি ফোন বন্ধ থাকে বা ব্যস্ত দেখায় অবশ্যই এস এম এস করবেন যে ভাইয়া কাস্টমসের বইটা লাগবে বা স্বাস্থ্য সহকারী বইটা লাগবে। এবং এই মুহূর্তে আমাদের যতগুলা বই চালু রয়েছে, সুন্দরবন কুরিয়ারে বইগুলো অর্ডার করলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, আর আপনার নাম এবং সুন্দরবন কুরিয়ারের ঠিকানাটা জানাবেন। আর হোম ডেলিভারি নিলে এখন মাত্র একশো টাকা পাঠাবেন এবং ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং বই অর্ডার করতে ডিসপ্লেতে শো করা নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিন। এবং হৃদয় আপডেট চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখার অনুরোধ করব, তার কারণ এই মুহূর্তে অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এবং আজকেও একটি ভিডিও আমরা আপলোড করেছি যে জুলাই মাসের চার তারিখ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, অফিস সহায়ক পদে ওভারঅল পঞ্চাশ জনকে নিয়োগ করা হবে। তাই সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে কোন পরীক্ষা কবে হবে, কিভাবে পড়বেন বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।